গরম পড়তেই স্কিনে যদি ট্যান পড়ে যায়, কালো দাগ ছোপে ভরে যায় বন্ধুরা, তো শশাকে তোমরা স্কিন কেয়ারে এইভাবে ব্যবহার করো। শশার রসে থাকে ব্লিচিং প্রপার্টিস, যা আমাদের স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যানটাকে রিমুভ করে, কালো দাগ ছোপকে কমায়, ব্রণ র্যাশের সমস্যা থাকলে সেটা কমায়। আর শশার রস আমাদের সব রকম স্কিনেই applicable, dry skin, oily skin, sensitive skin, সব স্কিনেই ব্যবহার করা যায়। আর এই রেমেডিটা করলে তোমাদের মুখের সাথে সাথে সারা শরীর থেকেও ট্যান রিমুভ হবে। তো চলো দেখে নিই বন্ধুরা আজকে এই রেমেডিটা আমি কিভাবে রেডি করেছি। তো প্রথমেই আমি দেখো একটা এরকম ছোট সাইজের শশা নিয়ে নিয়েছি। শশাটা পুরোটা আমার লাগছে না, ঠিক শশার মাঝখানের অংশটাই তোমরা এইভাবে কেটে নেবে। এই এক টুকরো অংশই আমাদের স্কিনকে কিন্তু অনেক ফেয়ার করবে। শুধু ফর্সাই নয়, স্কিনকে উজ্জ্বল করার সাথে সাথে স্কিনকে হাইড্রেট রাখবে, যাতে আমাদের স্কিন কিন্তু রুক্ষ শুষ্ক না হয়ে যায়। তো দেখো এইভাবে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। তো তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে করে নিতে পারো, পিষে নিতে পারো, কিন্তু গ্রেটারের সাহায্যে অল্প অংশ, তাই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে খুব ভালো করে। দিয়ে চেপে একটা বাটির মধ্যে শশার রসটাকে বার করে নেবে। তো বাদবাকি যে অংশটা থাকবে সেটা তোমরা পরিষ্কার করে যখন ধুয়ে এটা ইউজ করছো সেটা তোমরা খেয়েও নিতে পারো, স্যালাডে ইউজ করে নিতে পারো। তো শশার পুরো রসটাকেই আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর মাত্র দুটো জিনিস আমি এর সাথে মিক্স করব। একদম সিম্পল রেমেডি, খুব সহজেই তোমরা করে ফেলতে পারবে। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতো টক দই, যেটা আমাদের স্কিন থেকে কালো দাগ ছোপ দূর করে, ট্যান রিমুভ করে, আমাদের স্কিনকে ফর্সা করে, নরম রাখতে সাহায্য করে। আর টক দইয়ে যে প্রপার্টিসগুলো থাকে, বিশেষ করে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইটনেস এনে দেয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঠিক এক চামচ মতোই বেসন। এখানে বেসনই তোমরা দেবে, কারোর যদি বেসনে অসুবিধা থাকে তারা এখানে মুসুর ডাল গুঁড়ো করে ব্যবহার করতে পারো। ব্যাস, রেডি হয়ে গেল আজকের এই সুন্দর secret skin whitening detan pack. তো এবার মুখটা পরিষ্কার করে নেবে প্রথমে, অবশ্যই ফেস ওয়াশ দিয়ে, এটা বারবারই বলে থাকি। তারপর তোমরা এটা অ্যাপ্লাই করে নাও পুরো স্কিনে, ভালো করে অ্যাপ্লাই করে নিয়ে তোমরা এটা পনেরো থেকে কুড়ি মিনিট রাখবে, বেশিক্ষণ রাখার দরকার নেই, কারণ একদমই ড্রাই হতে দেবে না। এবার গলাতেও এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো স্কিনকে কীরমভাবে ফেয়ার করে তার একটা প্রুফ তোমাদের সামনে আমি দেব। দিয়ে আমি এটা পনেরো মিনিট মতো রেখে দেবো। পনেরো মিনিট পর হালকা হাতে একটু রাব করব। একটু জলে ভিজিয়ে নেবে হাতটা। হালকা হাতে রাব করার পর দেখবে স্কিন কতটা পরিষ্কার হচ্ছে, পোর্সগুলো ক্লিন হয়ে যায়, কারণ এখানে বেসন আছে। বেসন টক দই দুটোই কিন্তু আমাদের স্কিনকে ব্রাইট করতে, ফেয়ার করতে, দাগছোপ কমাতে, মেচেদা পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। তার সাথে এখানে শশার রস আছে, তাই প্রত্যেকটাই আমাদের স্কিনকে কিন্তু পরিষ্কার করছে।
দিয়ে এবার ভিজে টাওয়াল দিয়ে দেখো আমি চেপে মুছে নিচ্ছি, তোমরা প্লেন জলেও ধুয়ে নিতে পারো। এবার দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আগের স্কিনে একটা ডালনেস ছিল, ট্যান ছিল, ট্যান আমাদের স্কিনে পড়বেই এই গরমে। তো দেখো আমার স্কিনটা পুরো চেঞ্জ, আলাদা। গলার স্কিন আর আমার এই বডির স্কিনটা দেখো একদম আলাদা। তো এটা অ্যাপ্লাই করো, করলে অনেক উপকার পাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো। টাটা।